আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। সো কথা না বলে চলুন আমরা আরেকটি platform, যেই platform টি নিয়ে আমি আগেও একটি ভিডিও পোস্ট করেছি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখলে দেখতে পারবেন। সো সর্বপ্রথম এই ইন্টারফেসটা আসতে হলে আমাদের টিকটক, ফেসবুক, আপনারা যেখান থেকে এই লিঙ্ক মানে আমাদের ভিডিওটি দেখছেন ওইখানে দেখবেন কমেন্ট বক্সে পিন করা একটি লিঙ্ক থাকবে, ওই লিঙ্কের মাধ্যমে ক্লিক করলে আপনি এমন একটি ইন্টারফেসে আসতে পারবেন। এমন ইন্টারফেসে আসতে আসার পর এক আপনাকে একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। আশা করা যায় আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, কারণ এখানে রেজিস্ট্রেশন করা একদম ইজি। সর্বপ্রথম আপনার নামটি লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, লগ ইন পাসওয়ার্ড লিখবেন, এটা একদম সহজ। দেওয়ার পর রেজিস্ট্রেশন দিয়ে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা, আমি রেজিস্ট্রেশন করবো না। রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এরকম ইন্টারফেসটা এখানে যে চ্যানেল লেখাটা আছে এখানে যুক্ত চাপ দিলে আপনারা তাদের চ্যানেলে যুক্ত হতে পারবেন। তারপর এখানে দেখবেন আপনাদের উপরে বিভিন্ন ফিউচার রয়েছে, ফিউচারগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সকলেই বুঝতে পারবেন। এখানে দেখবেন ভিআইপি আকারে উল্লেখ করা রয়েছে, ভিআইপি ওয়ান টু, এই পাশে আপনারা আবার রেগুলার ভিআইপি দেখতে পারবেন। এগুলো আপনারা ক্রয় করার মাধ্যমে এখানে কাজের সুযোগ পেতে পারেন। সর্বপ্রথম নিচেও দেখবেন কিছু ফিউচার রয়েছে, ইনভাইট টিম, এখানে টিমে গেলে আপনারা দেখতে পারবেন টিমের অতিরিক্ত টিমের প্রথম লেভেল থেকে আপনাকে বিশ পার্সেন্ট দিচ্ছে এবং দ্বিতীয় তৃতীয় লেভেলে এক এক পার্সেন্ট করে দিচ্ছে। এখানে টিম নিয়ে কাজ করেও আপনারা কাজের সুবিধা পেতে পারেন। মাইন অপশানে গেলে এখানে যদি আপনার এখানে দেখেন ব্যাংক সেট আপ আছে, অর্ডার, আপনার যদি কোনো কাজ কেনা থাকে এখানে অর্ডার অপশানে গেলে দেখতে পারবেন। তারপরে আপনারা আপনারা এখানে হিস্টোরি, সকল কিছু হিস্টোরি, রিচার্জ হিস্টোরি, উত্তোলন হিস্টোরি সব কিছু দেখতে পারবেন, ডাউনলোড অ্যাপ ইত্যাদি সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। সো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যারা বোঝেন না আমাকে পার্সোনালভাবে নক করবেন, আমি আপনাকে সব কিছু বুঝিয়ে দেবো। আশা করি সকলেই ভালো থাকবেন। আমাদের এই ইন্টারফেসটা আসতে হলে অবশ্যই পিন করা কমেন্টের মাধ্যমে আসতে হবে।